কবিতা ভালোবাসার ঘ্রাণ, কলমে সুশান্ত কুইলা, কণ্ঠে আমি সুমিত্রা। মায়ায় ভরা মুখটি তোমার, মধুর তোমার দৃষ্টি, ও দুটি চোখে তাকিয়ে থেকে মনে প্রেমের বৃষ্টি। তোমার আপন রূপের মায়ায় জুড়িয়ে গেল প্রাণ, তোমার কাছে পেলাম খুঁজে ভালোবাসার ঘ্রাণ। অপলক তোমার দুষ্টু চোখে শুধুই প্রেমের মায়া, তোমার মাঝে লুকিয়ে আছে ভালোবাসার ছায়া। হৃদয় জুড়ে সারাটি দিবস ঝরছে প্রেমের বৃষ্টি, তাই তো আজ বলছি শোনো, তুমি অনেক মিষ্টি। দিবস রজনী তোমায় ভেবে পাই যে মনে সুখ, হৃদয় মাঝে ভাসছে সদাই শুধু তোমার মুখ। ধন্যবাদ।